Welcome to back my channel EASY Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের দ্বিতীয় পার্ট সরল অঙ্ক, তো এটা চুয়ান্ন পেজের দুই নম্বর অঙ্ক থেকে আমরা সমাধান শুরু করব। তো দুই নম্বর অঙ্কটা দেখো দেয়া আছে সরল করো। তো সরল করতে হবে কিভাবে দেখো, চলো আমরা অঙ্কটি সমাধান দেখার আগে আগে প্রশ্নটা সম্পর্কে জেনে আসি। তো এখানে দেখো এখানে দেখো দেয়া আছে x plus y whole square plus two into x plus y into x minus y plus x minus y whole square. তো এখানে অঙ্কটা খেয়াল করলে একটু দেখতে পারবে যে এইখানে কিন্তু দুইটি রাশি নিয়ে কাজ করা হয়েছে, অর্থাৎ এক্স প্লাস ওয়াই এখানে এক জায়গায় আছে আর এখানে এক জায়গায় আছে, কিন্তু এক্স মাইনাস ওয়াই এখানে এক জায়গায় আছে, এখানে এক জায়গায় আছে। তাহলে এই দুইটা পদ ছাড়া কি অন্য কোনো পদ আছে? নেই। তাহলে এই অঙ্ক করতে গেলে অবশ্যই আমাদের সূত্রের প্রয়োজন। তো কোন সূত্র প্রয়োজন? এই দেখো, এই দুইটা সূত্র দিয়ে কিন্তু আমরা সমস্ত অঙ্ক সলভ করতে পারবো। প্রথম যে সূত্রটা সেটা হচ্ছে a plus b whole square. A plus b whole square সমান কি a square plus two a b plus b square, R a minus b whole square সমান a square minus two a b plus b square. তো আমি কিন্তু প্রথমেই বলেছিলাম প্রথম পার্টে যে যারা বীজগণিত অঙ্ক করতে চাও তারা অবশ্যই এই দুইটা সূত্র কিন্তু মুখস্থ করতেই হবে, কারণ এই দুইটা সূত্র ছাড়া কখনোই অঙ্ক সম্ভব নয়। তো তাহলে এখন যদি আমাদের ক নম্বর অঙ্কটা উঠাই, এখানে দেখো দুইয়ের ক নম্বর অঙ্ক যদি আমরা এখানে তুলি, তো ক নম্বর অঙ্কটা এখানে দেওয়া আছে x plus y whole square plus two into x plus y into x minus y, এখানে plus x minus y whole square. তো এখানে দেখো তো একদম এটা যদি আমরা এ ধরি আর এটা যদি আমরা বি ধরি, তাহলে a square plus two a b plus b square এটা আসে না? দেখো তো একটু যদি মন দিয়ে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে যে এখানে মনে করি, এখানে দেখো মনে করি এক্স প্লাস ওয়াই সমান কি এ, আর এখানে এক্স মাইনাস ওয়াই সমান সমান কি বি। তাহলে এই যে দুইটা রাশি আমি ধরলাম এক্স প্লাস ওয়াই সমান এ আর এক্স মাইনাস ওয়াই সমান বি, এই দুইটা কিন্তু অবশ্যই এই অঙ্ক থেকেই নেওয়া, অঙ্কর বাইরে নয়। তাহলে এখানে আমাদের কি আসছে, এটা যদি এ হয় আর এটা যদি বি হয় তাহলে a square plus two a b plus b square. তো এখন আমরা কিন্তু সেটা লিখব। তো এ এখন দেখো প্রদত্ত রাশি, তো প্রদত্ত রাশি সমান সমান a square plus Two A B plus B square. তো এটা যখন আমরা লিখব তাহলে আমরা কি জানি, দেখো তো আমরা কিন্তু সূত্রে দেখে এসেছি A square plus two A B plus B square. এটা কিসের সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারে। তাহলে এইটা এইটার সমান যদি এটা লেখা যায় তাহলে এইটার সমান এটা অবশ্যই লেখা যাবে। তাহলে আমরা ঠিক সেটাই লিখব, এই যে A plus B whole square. তো এখন A plus B whole square করলাম, এখন এ যার মান ধরেছিলাম তো এ সমান কি ধরেছিলাম সেটা আমরা লিখব। এ সমান এক্স প্লাস ওয়াই ধরেছিলাম, এখানে এই প্লাসটা, এখানে বির মান কি এক্স মাইনাস ওয়াই, এখানে আমাদের হোল স্কোয়ার ছিল তাই হোল স্কোয়ার। এখানে জাস্ট আমি এ বির মানটা বসিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে এখানে দেখো আমরা জানি কি প্লাস মাইনাসে কেটে যায়, তাহলে এখানে ওয়াই কেটে যাবে, এখানে ওয়াই, কারণ এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে কি টু এক্স থাকবে। তাহলে টু এক্স যদি স্কোয়ার করি তাহলে এখানে দুইকে স্কোয়ার করলে কত আসবে চার, এক্সকে স্কোয়ার করলে এক্স স্কোয়ার। তাহলে এটাই কিন্তু থাকছে আমাদের অ্যান্সার। তাহলে দেখো দুই নম্বরটা অনেক ইজি না, দুই নম্বরের ক কিন্তু আমরা সমাধান করে ফেলেছি। তো চলো এবার দুইয়ের খ নম্বরটা দেখে আসি। তো এখন দেখো এই অঙ্কটা কিন্তু আমরা এখানে উঠিয়ে নিয়েছি। তো এখানেও ওই সেম অঙ্কটাই, জাস্ট এখানে সংখ্যাগুলো একটু চেঞ্জ করে দেওয়া আছে। তো এখানে কি করা হয়েছে, আমরা আগে যে অঙ্কটা দেখেছিলাম, দেখো এখানে ক নম্বর অঙ্কটাতে দুইয়ের আগে কিন্তু প্লাস ছিল, তাই আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা অ্যাপ্লাই করছিলাম। কিন্তু খ নম্বর অঙ্কটার আগে দেখো দুইয়ের আগে মাইনাস আছে, তাহলে অবশ্যই আমাদের মাইনাসের সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো এখানে আমরা সেম প্রসেসে এখানে মনে করি লিখতে হবে যে মনে করি টু এ প্লাস এখানে থ্রি বি সমান কি, এখানে আমাদের কিন্তু এক্স লিখবো, কারণ এখানে কেন এ বি লিখবো না একটু কেউ বলতে পারবে কমেন্ট করে? অবশ্যই আমি জানি তোমরা অনেকেই পারবে। কারণ হচ্ছে আমরা জানি অঙ্কের মাঝে যেই রাশিগুলো ব্যবহার করা হয় সেই রাশিগুলো কখনো ধরতে হয় না। তাহলে এখানে এ বি আমাদের অঙ্কের মাঝেই আছে, যার কারণে আমরা এ বি না ধরে এক্স ওয়াই ধরবো বা এম এন ধরতে পারতে কোনো অসুবিধা ছিল না। তো এখন হচ্ছে প্রদত্ত রাশি, তো প্রদত্ত রাশি এখানে আমরা লিখব। লেখার পরে দেখো এটা যদি আমরা এক্স ধরি, এটা যদি ওয়াই ধরি, তাহলে কি X square minus two X Y plus Y square, তো এটাই তো হয় তাই না? তো এই যে X square minus two X Y plus Y square, তো এটা কেমন আসছে বলো তো? এটা কিন্তু আমরা একটু আগেই দেখেছিলাম যে এই যে X minus Y whole square অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা অ্যাপ্লাই করলে হয়ে যাচ্ছে। তো এক্স এর মান এখান থেকে আমরা বসিয়ে দেবো, এখানে থ্রি বি, এটা হচ্ছে সূত্রের মাইনাস। তো এখানে তোমরা চাইলে এমনভাবেও করে নিতে পারো, যেহেতু মাইনাসের সময় অনেকেই বুঝতে পারো না, তো আমি আলাদা করেই করে দিচ্ছি। তো এই যে হোল স্কোয়ার, তো এখানে দেখো টু এ, এখানে প্রথম রাশিটার কোনো চেঞ্জ হবে না। তো প্রথম রাশি চেঞ্জ হবে না, দ্বিতীয় রাশিটা হবে, কারণ এখানে থ্রি বির আগে কিন্তু মাইনাস চলে আসবে, আর এখানে মাইনাসটা এই মাইনাসটার সাথে গুণ হয়ে যাবে, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস, তো প্লাস এ হয়ে যাবে। তো এখানে স্কোয়ার, এখানে মাইনাস থ্রি বি আর প্লাস থ্রি বি কাটাকাটি হয়ে যাবে, তাহলে এখানে দুইটা এ আছে, এখানে একটা এ আছে, তাহলে কয়টা এ হবে? তিনটা এ। তো তিনটা একে যদি আমরা স্কোয়ার করি তাহলে তিনকে স্কোয়ার করলে জানি কি তিনের মাথায় স্কোয়ার মানে কি, তিনের মাথায় স্কোয়ার মানে একই রাশি দুইবার গুণ, তাহলে কি তিন তিরিকে নয়, তো এখানে তিন তিরিকে নয় আসবে আর এখানে এ স্কোয়ার আসবে। এই যে কত সহজ না অঙ্কগুলো, অনেক সহজ কিন্তু। এখানে আমরা খ নম্বরটা সমাধান দেখলাম, সেম প্রসেসে গ এবং ঘর অ্যান্সারটাও তোমরা করতে পারো। গ নম্বরটা একদমই সেম। তো চলো আমরা ঘ আর উঙ্গটা দেখে আসি। তো গ নম্বরটা কিন্তু একদম সেম, যার কারণে আমি করিয়ে দিচ্ছি না। তো কারো যদি প্রবলেম থেকে থাকে অবশ্যই বলো, কমেন্ট করে আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন ঘ নম্বর অঙ্কটাতে দেখো, এখানে আমরা এই তিনটা অঙ্কই কিন্তু মাইনাস টু বা প্লাস টু এমন কোনো রাশি দেখছিলাম, যাতে সূত্রে ফেলতে অনেক সুবিধা হচ্ছিল, কিন্তু এখানে কিন্তু কোনো রকম টু দেওয়া নেই। দেখো এখানে eight x plus y whole square minus ষোলো এক্স মাইনাস টু ওয়াই, তো এটা কোথাও টু নেই। তো এখানে কি আমাদের টুটা লুকায়িত অবস্থায় আছে, এই টুটা আমাদেরকে বের করে নিতে হবে। তো এখানে কিভাবে বের করব দেখো, এইখানে প্রথম যে রাশিটা আছে সেটা আমরা রেখে দেব। তো দেওয়ার পর এখানে হোল স্কয়ার, এখানে এই যে আমাদের কিন্তু এই রাশি এখানে যা আছে এখানে এই রাশি তাই আছে, কিন্তু এই রাশিটা আমাদের এইটার সাথে মিলছে না। তাহলে কি আমাদের এখানে ডবল আছে, মানে ষোলো এক্স আর এখানে টু ওয়াই আছে। তাহলে এখান থেকে যদি আমরা দুই কমন নিয়ে নিই তাহলে আট দুখনি কত ষোলো, আর এখানে আমাদের কত আসবে, এখানে আমাদের ওয়াই চলে আসবে। কারণ দু এখানে যদি দেখো একটু খেয়াল করো, আটকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে আট দুখনি ষোলো, ষোলো এক্স পেয়ে যাই, এখানে প্লাস টুকে ওয়াই দ্বারা গুণ করলে টু ওয়াই পেয়ে যাই। তো এখানে এটাই আর কি, এটা আমি জাস্ট করেছি সূত্রে ফেলানোর জন্য, হ্যাঁ সূত্রে যাতে ফেলতে সহজ হয় বা সুবিধা হয় তো সেজন্য। তো এটা দেখো একদম সেম অঙ্কের যে প্রসেস করা ছিল সেই প্রসেসে আমরা করে নিলাম। তো এখন আমাদের কি করতে হবে যে ধরি বা মনে করি এখানে এইট এক্স প্লাস ওয়াই সমান এ, এখানে কিন্তু আর আমরা এক্স ওয়াই ধরবো না কারণ অঙ্কের মাঝে এক্স ওয়াই আছে। তো এখানে যদি অঙ্কের মাঝে এক্স ওয়াই না থাকতো তাহলে কিন্তু আমরা চাইলে অন্য রাশি ধরতে পারতাম, তোমরা চাইলে এম এনও ধরতে পারো। তো এখানে কি হবে প্রদত্ত রাশি, এখানে দেখো প্রদত্ত রাশি আমরা বের করে নেব। তো এখানে কি মাইনাস টুর আগে মাইনাস আছে, তাহলে মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করব, তাহলে A square minus two A B plus B square. তো এর মান এই দুইটা সমান কি A minus B whole square, তাহলে এর মানটা কি, এর মান কিন্তু ছিল আমাদের X plus Y, eight X minus plus Y, এখানে সূত্রের মাইনাস বসবে। আর এখানে আমাদের বির মান কী ছিল, বির মান ধরেছিলাম ফাইভ এক্স প্লাস ওয়াই। তো এটা আমরা কিন্তু আমাদের অঙ্কে পেলাম। তো এখন এই সেমভাবে করব, এখানে এইট এক্স প্লাস ওয়াই, এখানে মাইনাস আছে তাই মাইনাস হবে, এখানে মাইনাসটা প্লাসের সাথে গুণ হয়ে যায়, প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে। তো এখানে আমরা স্কোয়ার করে দেবো। এখানে দেখো প্লাস মাইনাসে কিন্তু কাটাকাটি হয়ে যায়, তো ওয়াইটা উঠে যাবে, যার পরে এখানে আটটা এক্স আছে আর এখানে পাঁচটা এক্স আছে, তাহলে আটটা এক্স থেকে পাঁচটা এক্স মাইনাস করলে কয়টা এক্স থাকবে, তিনটা এক্স থাকবে। তো তিনটা এক্সকে যদি আমরা স্কোয়ার করি তাহলে তিন তিরিকে নয় আর এক্স স্কোয়ার, এটাই কিন্তু আমাদের ঘ নম্বরের অ্যান্সার। তো দেখো ঘ নম্বরটাও আরও অনেক ইজি ছিল, জাস্ট ওখানে সূত্রটা একটু ঘুরিয়ে দেওয়া ছিল, আমাদের অঙ্ক মতো আমাদের সুবিধা মতো করে নেওয়ার কথা ছিল। তো এখন ঘ নম্বরটা করার পরে এখানে উঙ্গ নম্বর কিন্তু একদম ক খ নম্বরের মতো করলেই হয়ে যাচ্ছে। তো যদি তোমরা পারো তাহলে অবশ্যই কমেন্টে ডান লিখবে, আর যদি না পারো তাহলে অবশ্যই তোমরা একটা করে লাইক দিয়ে যাবে, তাহলে আমি বুঝতে পারবো পরবর্তী ভিডিওতে আমি কিন্তু গ এবং উঙ্গ নম্বর করে নিয়ে যাব। তো এটা তোমাদের বাড়ির কাজ থাকবে। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। ধন্যবাদ সকলকে।